आकम नंबि खे दायत पालन करण जो बरोबर बिल चवण चाचे আন্দোলনের মুক্তি কোথায়

বিশ্ববিদ্যালয় বিপ্লব সহ সভাপতি খারাপ ভূম স্থান নির্বাচনের সরকার সরকার গঠনের পরেও প্রচণ্ড ভাবে বিতন্ত্রস্ত রয়েছে তার কারণ হচ্ছে ব্যাংকে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের সাংগঠনিকভাবে দেশ নায়কজন আত্মারে রহমানের নেতৃত্বে বাংলাদেশে যে সরকার আন্দোলন চলছে সেই নেতৃত্ব দিয়েছেন সংগ্রামী সভাপতি সাবেক সফল সভাপতি सरकार साहिबु कलगाड़े पन करे चई कलर पवण करे सलतान साहिबु थमे दवा আজকে সুলতান স্বতন্ত্রতন্ত্র প্র থেকে মুক্ত হয়ে এসেছেন আগামী দিনে ভারত চেয়ারম্যান আমাদের সংগঠন ভারত দেশের লোকজন বাংলাদেশকে মুক্ত করার জন্য এই থেকে বাংলাদেশের মানুষকে গতন্ত্রের সাথ পাইয়ে দেওয়ার জন্য সংগ্রাম চালিয়েছেন সেই সংগ্রামে স্বতন্ত্র দিন এবং করার মধ্য দিয়ে আজকে যুবক যুব আন্দোলনকে সফল করবেন ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে

সাতই জানুয়ারি নির্বাচন নির্বাচন শুরু করেছিল সে নির্বাচন সাত তারিখে কেন নির্বাচন তা দিয়েছিল তার কারণ হয়েছে দু হাজার এগারো সালে বক্তব্য দিয়ে হত্যা করা হয়েছিল সেই খলানির প্রত্যেকে এদেরকে দায় মুক্ত করার জন্য এ সরকার সাত তারিখে নির্বাচন দিয়েছে মন্ধমা আমাদের দেশের মানুষ সাত তারিখে নির্বাচনকে বয়কট করেছে কারণ চলে একেলনে বাংলাদেশের মানুষ আর দুর্নীতি এখন সুইলজ্জিত দুর্নীতির শিকার হয়েছে তাদেরকে বাংলাদেশের মানুষ সাত তারিখে নির্বাচনে গর্জন করেছে তাদের তাই যাদের কারণে বাংলাদেশের বিকাশ মাত্র এক বছরে অর্ধেকের জীবন নিচে নেমে গিয়েছে তাদেরকে বাংলাদেশের মানুষ বয়কট করেছে বন্ধুর আমার আমরা বলতে চাই আগামী দিনে বিএনপি ভারপ্রাপ্ত তাই কোহানের নেতৃত্বে বাংলাদেশে যে আন্দোলন শেষিত হবে সে আন্দোলনে সুলতান সৌদ্দিন টুকু আরো নেতৃত্ব দেবেন এবং বাংলাদেশকে আজকের এই প্রতিবাদ সরকার মুক্ত করে বাংলাদেশের মানুষকে গণতন্ত্র উপহার দিবেন আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে অবশেষে আমার প্রিয় নেত্রী দেশের দীপকম খেলাধিয়ার মুক্তি দাবি করেন তার সুস্বাস্থ্য দাবি করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি কোনাবে বাংলাদেশ জিন্দাবাদ ধন্যবাদ এই बंदु जेके धन्यवाद जाम बाहीन चैंट सूलान আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জাতীয়বাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে জানাই সঙ্গে আমি সঙ্গে এবং শুভেচ্ছা প্রিয় ভাইরাত একটি অনির্বাচিত অযন্ত সরকার আজকে বাংলাদেশের মানুষকে নির্যাতি নিপ্রয়ন করে জেলে রেখে এই বাংলাদেশকে একটি করত রাজ্য করতে চান প্রিয় ভাড়া আজকে আমাদের প্রিয় নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার দীর্ঘদিন ধরে আজকে কারাগারে রয়েছেন গৃহবন্দী অবস্থায় আজকে একটি ক্ষুদ্র কারাগার থেকে বৃহৎ কারাগারে এসে উপস্থিত হয়েছে বাংলাদেশকে এই শৈরাচারই শেখ হাসিনার মুক্ত বাংলাদেশ করতে হবে শৈরাচারকে হটিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্ব ইনসার্লাম বাংলাদেশের জনগণ যুব সমাজ ইনসান আগামী দিনের ঐক্যবদ্ধভাবে রাজপথে থেকে এই সরকারের পতন ঘটিয়ে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বেই বাংলাদেশের মানুষ গণতন্ত্র মুক্ত করবেন সাললাম আগামী দিনের দেশ নেত্রী বেগম খালেদাটিয়ার সহ সকল রাজবন্ধুদের মুক্তি চাচ্ছে মুক্তি চাচ্ছে জনগণের সাবেক সভাপতি সাইফুল আলম নুরবের নিঃস্বার্থ মুক্তি দাবি করছে যারা এখনো কারাগারে রয়েছে সকল রাজবন্ধুদের মুক্তি দাবি করে। সকলকে শুভেচ্ছা জানিয়ে আগামী দিনে সকল নির্যাতন নিপীড়ন উপেক্ষা করে আমরা এমপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেয়েশ মায়দ তারেক রহমানের নেতৃত্ব ইনশাল্লাহ গণতন্ত্র পুনরুদ্ধারের আমরা আমরা ঐক্যবদ্ধভাবে হাসপাত থাকবো এই আসবাব এই প্রত্যেয় ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদাষ্ট্রপতি জয় হোক দেশ নেতা বেঙ্গল ঘাড়ে দাঁড়িয়ে বিদেশি হোক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ সকলকে ধন্যবাদ আসসালাম আলাইকুম রহমতুল্লাহ ধন্যবাদ এই যে টোনায় গেলা কোথায় কে ধরবে কে মাইকেল লোক কই